গাজীপুরে ঐতিহ্যবাহী অনেক জায়গা রয়েছে। যারা ঘুরতে আসছেন তারা বলছেন, এই জায়গা যদি আবার ডুবে না যায়, চর থেকে যায়, তাহলে একটা সময় জায়গাটি হতে পারে গাজীপুরের মনোমুগ্ধকর একটি পর্যটন কেন্দ্র। পর্যটকদের বক্তব্য, এই জায়গায় আসলে মিনি কক্সবাজারের ফিল পাওয়া যায়। গাজীপুরের মিনি কক্সবাজার নাম দিয়েছেন আশেপাশের মানুষ। এই মিনি কক্সবাজার পরিপূর্ণ রূপ পায় শুক্রবার এবং সরকারি ছুটির দিনে। এখানের একজন পর্যটক বলেন, যারা আসলে ঘুরতে যেতে চান তারা আসতে পারেন এই মিনি কক্সবাজারে। তার কারণও রয়েছে। কক্সবাজারে নোনা পানি ছাড়া কিছুই নেই। তবে এইখানে আসলে গ্রামীণ পরিবেশ সহ মিঠা পানি, যা শরীরের জন্য কোনো ক্ষতি করে না। এই মিনি কক্সবাজার আসার জন্য কলাবাগান এসে যে কোনো অটোরিকশাকে বললে নামিয়ে দিবে। এই মিনি কক্সবাজার যেহেতু গাজীপুর সিটির ভেতরে, তাই নির্ভয়ে আসা যায় পরিবার নিয়ে। এখানে আসতে নেই কোনো এন্ট্রি ফি। আশেপাশে রয়েছে ছোট ছোট কয়েকটি দোকান। বেশ কিছুদিন আগেই জায়গাটি ভাইরাল হয় এবং যে হারে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে, পর্যটন কেন্দ্র হিসেবে জায়গা পাবে গাজীপুরের মিনি কক্সবাজার বলে ধারণা করা যায়।